গান_পাউডার গাছ। গান_পাউডার গাছগুলো ছোট ছোট আগাছা জাতীয় বুনো উদ্ভিদ। অনেকে এটার নাম জানেন না, তখন বলেন যে গান_পাউডার গাছগুলো চিনি না, এটা কি। তো এটার বীজ আছে, ছোট ছোট সূক্ষ্ম বীজ আছে, দেখুন খেয়াল করে, ছোট ছোট সূক্ষ্ম বীজ আছে। যখন বীজগুলো পেকে যায় তখন নাড়া দিলেই ধোঁয়ার মতো বীজগুলো উড়ে, সেজন্য এটার নাম হচ্ছে গান_পাউডার। ছোট ছোট বীজ আছে। এটা প্রচুর আগাছা হিসেবে জন্মায়। আমার ছাদ বাগানের বিভিন্ন টবে বিভিন্ন জায়গায় আচ্ছন্ন হয়ে থাকে। অন্যান্য গাছ, এই যে দেখেন এই গাছগুলোকে, টাইম ফুল গাছগুলোকে বা মসরোজ গাছগুলোকে কিভাবে ছেয়ে ফেলেছে। এই জন্য আমি এগুলো তুলে তুলে জমিয়ে সার বানাই। তো কেউ কেউ বলে থাকেন যে এটা অনেক সুন্দর লাগে, আমি টবে লাগিয়ে রেখেছি। তো কারো মনে চাইলে আলাদাভাবে টবে লাগিয়ে ঝুলিয়ে রাখতে পারেন, অথবা টবে লাগিয়ে নিচেও রাখতে পারেন। এইভাবে আপনারা এই গাছটাকে সংরক্ষণ করতে পারেন। এই গাছটা সৌন্দর্য বিস্তার করে অবশ্যই, সৌন্দর্যকে যারা পছন্দ করে তারা এই গাছটাকে রাখতে পারেন। আমার কিছু কিছু জায়গায় আলাদাভাবে হয়ে আছে। তো এই গাছটিকে সরাতে চাইলেও সহজে এটা সরে যায়নি আমার ছাদ বাগান থেকে, ক্রমাগত এটা হতে থাকে।